মেসেঞ্জারে আমরা অনেকে চ্যাট করে থাকি, কিন্তু ওই চ্যাটগুলো আমরা অনেকে লুকাতে জানি না, যার ফলে কি হয়, আমাদের মোবাইলটি যদি অন্য কেউ হাতে নেয় একটা ভয় কিন্তু থেকে যায় যে যদি সে মেসেঞ্জারে ঢুকে পড়ে তাহলে কিন্তু সে আমার সবকিছু দেখে ফেলবে বা আমি কার কার সাথে কথা বলেছি এগুলো কিন্তু সে ওই চ্যাটগুলো কিন্তু দেখে ফেলবে, এমন কিন্তু ভয় অনেকেরই থেকে থাকে। তো এইগুলোর কোনো রকম কারণ নেই, আপনার ভয় পাওয়ার কোনো রকম দরকার নেই। আপনি যাকে তাকে মোবাইল হাতে দিয়ে দিবেন, সে আপনি কার কার সাথে চ্যাট করেছেন এইগুলো কিন্তু সে কোনো মতে কিন্তু দেখতে পারবে না। তো কিভাবে আপনি এই কাজটি করবেন, এইটা করার জন্য আপনি প্রথমে চলে আসবেন আপনার যে মেসেঞ্জার অ্যাপটি রয়েছে এর ভিতরে আপনি চলে আসবেন। তো এইখানে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন আপনি যার সাথে চ্যাট করেছেন আপনি কি করবেন, তার নামের উপরে এইভাবে ক্লিক করে ধরবেন। মানে আপনি যার চ্যাটগুলো লুকাবেন তার নামের উপরে এইভাবে ক্লিক করে ধরবেন। ধরার পর এইখানে দেখতে পাবেন এই যে আর্কাইভ অথবা অ্যাসিড নামে যেটা থাকুক এখানে কিন্তু একটা অপশন কিন্তু থাকবে। আপনি কি করবেন, এইখানে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিছুক্ষণ আগে যেটার নামটি সিলেক্ট করেছিলাম ওইটা কিন্তু এখান থেকে কিন্তু চলে গিয়েছে, এইখানে কিন্তু আর নেই। এখন কেউ যদি আপনার মোবাইলটি হাতে নেয় তাহলে কিন্তু আপনি এই যে সাথে সেট করেছেন এটা কিন্তু সে কিন্তু খুঁজে পাবে না। এখন আপনার যদি কোনো রকমের তার সাথে আবারও সেটিং করার প্রয়োজন হয় বা আপনি তার সাথে কথা বলবেন বা সেট করবেন এমন যদি কোনো রকম প্রয়োজন হয়ে থাকে তাহলে কিভাবে আপনি আবারও তাকে খুঁজে বের করবেন। তো এইটা খুঁজে বের করার জন্য আপনি কি করবেন, আবারও চলে আসবেন আপনার যে মেসেঞ্জার অ্যাপটি রয়েছে এইখানে আপনি চলে আসবেন। তো এইখানে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে উপরে দেখতে পাবেন এই যে থ্রি ডট থাকবে, আপনি এইখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে দেখতে পাবেন এরকম এই যে নিচে কিন্তু একটা অপশন থাকবে, এই যে আবারও ঠিক আগের মতো অ্যাসিড নামে। তো আপনি কি করবেন, এইখানে আবারও ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে আপনি যাকে এখান থেকে লুকিয়ে রেখেছিলেন সে কিন্তু এখানে রয়েছে। এখন আপনি চাইলে এখান থেকে তার সাথে ক্লিক করে ঠিক আগের মতো এখান থেকে কিন্তু আপনি কথা কিন্তু বলতে পারবেন, কেউ কিন্তু আপনার চ্যাট কিন্তু দেখতে পারবে না। তো এখন আপনি চাইলে তার এই নামটি কিন্তু আবার কিন্তু আপনি এখান থেকে কিন্তু আবার আগের জায়গায় কিন্তু নিয়ে যেতে পারেন। তো এইটা নিয়ে যাওয়ার জন্য আপনি কি করবেন, এখান থেকে ব্যাক করবেন। আমি এখান থেকে ব্যাক করছি, আপনি চলে আসবেন আবারও আপনার মেসেঞ্জারে। মেসেঞ্জারে চলে আসার পর আপনি ঠিক আগের মতো এখান থেকে উপরে দেখতে পাবেন এই যে থ্রি ডট থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে আর্কাইভ, আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি যাকে আবারও আগের জায়গায় নিয়ে যাবেন। তো আপনি কি করবেন, যাকে এখান থেকে আবার আপনি আগের জায়গায় নিয়ে যাবেন, আপনি তার নামটি খুঁজে বের করে এইখানে তার নামের উপরে ক্লিক করে ধরবেন। ধরার পরে এখানে দেখতে পাবেন এই যে আন আর্কাইভ নামে অপশন থাকবে, আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু আবারও সে আগের জায়গায় কিন্তু এখান থেকে চলে যাবে। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে রিফ্রেশ করি অথবা এখান থেকে এই যে তার নামটি কিন্তু এখানে কিন্তু চলে আসছে। এখন কিন্তু সবাই দেখতে পারবে, এর আগে কিন্তু কেউ কিন্তু দেখতে পারতো না। তো এখন আপনি চাইলে আপনার সুবিধা মতো কিন্তু এইভাবে আপনি যার সাথে কথা বলবেন তার প্রত্যেকটা নাম কিন্তু আপনি এইভাবে কিন্তু লুকিয়ে রাখতে পারেন এবং আপনি এখানে আবারও ওপেন করে কিন্তু রাখতে পারেন।